ভোরবেলা থেকেই শুরু হয়েছে অবিরাম বর্ষণ। বেলা গড়াতে বৃষ্টি ধরে এলো। হালকা রোদ্দুর উঠল চারদিক আলো করে। কবি বলে উঠলেন, মনে হচ্ছে এতক্ষণে যেন সকাল হলো। সাদা কালো চক মেলানো বারান্দার এক প্রান্তে ইজি চেয়ারে শুয়ে আছেন কবি। এক ফালি নরম রোদ এসে পড়েছে তার মুখে। আমেজে চোখ বুজে আছেন। পায়ের কাছে বসে আছে নন্দিনী। তার খোঁপায় চড়ানো বেলি ফুলের মালা। কবিকে পড়ে শোনাচ্ছেন খবরের কাগজ থেকে উল্লেখযোগ্য সংবাদ। কবি যেন আজ একটু বেশি আনমনা। হঠাৎই ব্যস্ত হয়ে বললেন, আমার বাগানের সেই রক্তকরবী গাছটার কোনো খবর জানো? তাতে কি আর ফুল ধরে না? নন্দিনী বলল, কেন ধরবে না, সময় হলে ঠিকই ফুল ফুটবে। কেন, আপনার বুঝি বেলফুল পছন্দ নয়? কবি ম্লান হাসলেন, বেলি বেলি আমার চিরকালই আদরের। কবির মনে পড়ে গেল তার মেয়ের কথা। তার জীবনের বহু প্রিয় মানুষ একে একে হারিয়ে গেছে কাল সমুদ্রে। রিক্ত অসহায় কবি নিজেকে সান্ত্বনা দিয়েছেন, এই বিচ্ছেদ শুধুই বাহ্যিক, অন্তরের নয়। যেতে তো সকলকেই একদিন হবে, তবুও সেই যাওয়া যেন একেবারে নিশ্চিহ্ন হয়ে যাওয়া না হয়। নন্দিনী লক্ষ্য করল কবির চোখের কোণে জল। আলতো স্পর্শ করল তাঁর পায়ের পাতা। আপনার কষ্ট হচ্ছে, একটু ঘরে গিয়ে বিশ্রাম করবেন? কবি বললেন, না, এখানেই বেশ ভালো আছি। তুমি এবার সংবাদপত্রটি রাখো দেখি, আমাকে একটা গান শোনাও। আস্তে আস্তে উঠে দাঁড়ালো নন্দিনী। বাইরের সবুজ গাছ গাছালি আলোয় মাখামাখি হয়ে আছে। কোথাও একটা পাখি ডাকছে। এমন বৃষ্টি স্নাত সকালে অকারণেই মনটা ভারী হয়ে গেল। কবি কি আর এখন তাকে সব কথা বলতে চান না? তা কি করে সম্ভব? সে যে কবির মানস পুত্রী।
ওদিকে কবি আবার বলে উঠলেন, কি হলো, গান শোনাবে না? নন্দিনী শুরু করল, তোমারও অভিসারে যাব অগম পারে, চলিতে পথে পথে বাজুক ব্যথা পায়ে। কবির মন কেমন করে উঠল, নিজেকে বড় অসহায় বোধ করলেন। ইচ্ছে করল তখনই ছুটে চলে যান শান্তিনিকেতনে। চোখের সামনে ভেসে উঠতে লাগলো একটার পর একটা ছবি, তার উত্তরায়ণ, একান্ত নিজস্ব একটি ঘর, তাতে ইতস্তত ছড়িয়ে ছিটিয়ে থাকা বই পত্র, কলম, কালির দোয়াত, কোপাই নদীর পার, সোনাঝুরি জঙ্গল, তার নিজের হাতে গড়ে তোলা বিশ্বভারতী, একদল কচিকাঁচার মুখ। এ মায়া কাটানো বড় কঠিন, এ বড় পিছু টান। তাই চলে গিয়েও আবার ফিরে আসতে ইচ্ছে করে। আপন সত্তার শত খণ্ডের মধ্যে বিলীন হয়ে যাওয়া, এও তো একরকম ভাবে ফিরে আসাই হলো। কবির মন আবার প্রশান্তিতে ভরে উঠল। নন্দিনী তখনও গেয়ে চলেছে, তোমারও অভিসারে যাব অগম পারে, চলিতে পথে পথে বাজুক ব্যথা পায়ে, কাঁদালে তুমি মোরে, ভালোবাসারি ঘায়ে কাঁদালে তুমি মোরে, নিবিড় বেদনাতে পুলক লাগে গায়ে, কাঁদালে তুমি মোরে।